আরেকটা বিষয় সকলে জানতে চাচ্ছে, কিন্তু প্রত্যেককেই বারবার SMS করে বলাটা একটু কষ্টসাধ্য, তাই সকলের উদ্দেশ্যেই ভিডিওর মাধ্যমে বলা। সেটা হচ্ছে যে তোমাদের 3টা থেকে 4টা প্রশ্ন প্রায় পাচ্ছি। সেটা হচ্ছে আমি কোন কোন সাবজেক্ট পড়াবো। 2 নম্বর প্রশ্ন হচ্ছে সপ্তাহে কয়দিন পড়াবো। 3 নম্বর প্রশ্ন হচ্ছে আমার পড়ানোর ক্যাটাগরি বা কীভাবে আমি পড়াতে চাচ্ছি, এবং এই কোর্সটা কমপ্লিট করতে কয় মাস বা কত সময় লাগতে পারে। তো প্রথমত প্রশ্ন হচ্ছে যে আমি কি কি সাবজেক্ট পড়াবো। হ্যাঁ, IHT first ইয়ারের সকল ডিপার্টমেন্টের সকল সাবজেক্ট, যেমন anatomy, physiology, community medicine, computer এবং ইংলিশ, প্রত্যেকটা সাবজেক্টই পড়ানো হবে। তাহলে প্রথম প্রশ্ন হচ্ছে আমি প্রত্যেকটা সাবজেক্টই পড়াবো। 2 নম্বর প্রশ্ন হচ্ছে যে সপ্তাহে কয়দিন ক্লাস নেওয়া হবে। সপ্তাহে 4 থেকে 5 দিন ক্লাস নেওয়া হবে। সপ্তাহে 4 থেকে 5 দিন ক্লাস নেওয়া হবে, উইকলি 4 or 5 days। ক্লাসের টাইম কখন? সাধারণত ক্লাসের টাইম থাকবে সন্ধ্যার পরে সন্ধ্যার পরে 8টা 30 মিনিট অথবা কিছু কিছু দিন 8টার আগে বা 8টার সময়। অর্থাৎ টোটালি আমরা ক্লাসটা নিব রাতে, অর্থাৎ 8টার পরে। 3 নম্বর প্রশ্ন থাকতেছে যে এই কোর্সটা কত দিনে কমপ্লিট হবে। এই কোর্সটা ধরে নাও মিনিমাম 8 মাস থেকে 9 মাস সময় লাগবে। প্রত্যেকটা সাবজেক্টের টোটাল ক্লাস শেষ করতে মিনিমাম তুমি 8 মাস ধরে রাখতে পারো। 8 মাসের মধ্যে ইনশাল্লাহ শেষ করিয়ে দেওয়া হবে। এবার প্রশ্ন আসছে যে আমি কিভাবে পড়াই বা কিভাবে পড়াবো। আমার পড়ানোর ক্যাটাগরি বা আমি যেভাবে পড়াতে চাই বা যেভাবে পড়াচ্ছিলাম বা যেভাবে পড়াচ্ছি সেটা হচ্ছে যে প্রথমত প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা চ্যাপ্টারের কোশ্চিন দিয়ে দেওয়া হবে, কোশ্চিনের অ্যান্সার করিয়ে দেওয়া হবে এবং কোশ্চিনের অ্যান্সার তোমাদেরকে সুন্দর মতো বুঝিয়ে মুখস্থ করিয়ে ওই চ্যাপ্টারের উপরে একটা পরীক্ষা নিয়ে ওই চ্যাপ্টার ক্লোজ করা হবে। এভাবে অ্যানাটমিতে 13টা চ্যাপ্টার আছে, এই 13টা চ্যাপ্টার শেষ করা হবে। ফিজিওলজিতেও এইরকম যতগুলো চ্যাপ্টার আছে সবগুলো চ্যাপ্টারের আলাদা আলাদা প্রশ্ন দিয়ে দেওয়া হবে এবং ওই প্রশ্নের উত্তর তোমাদেরকে ক্লাসে করিয়ে দেওয়া হবে, মুখস্থ করিয়ে দেওয়া হবে এবং সেইটার উপরে একটা পরীক্ষা নেওয়া হবে।
এবার আসি আমরা এখানে কি কি পড়াবো। এখানে আমরা চ্যাপ্টারে যখন প্রশ্ন নিয়ে আসব, দেখা যাচ্ছে যে ফার্স্ট চ্যাপ্টারে আমি 5টা প্রশ্ন দিলাম, তো এই 5টা প্রশ্নের মধ্যে রিটেনে কোন প্রশ্নগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ বা রিটেনে কোন প্রশ্নগুলো আসার সম্ভাবনা সবচেয়ে বেশি, এমসিকিউ কোনগুলো থেকে আসবে বা এমসিকিউ কী টাইপের হতে পারে এবং ভাইভার জন্য কোন প্রশ্নগুলো সাধারণত ধরা হয়, এগুলো মার্ক করে দেওয়া হবে। আর আমাদের কোর্স শেষে একটা শর্ট সাজেশন দেওয়া হবে। আশা করব এই শর্ট সাজেশন থেকে তোমরা মিনিমাম 90% কমন পাবে। আর কোর্স কমপ্লিট হবার পরে যদি কোনো স্টুডেন্ট চায় যে আমি এক্সাম পর্যন্ত অর্থাৎ পরীক্ষার পর্যন্ত আবার রিভাইজ দিতে চাই, সেই সুযোগটাও আমরা করে দিব। আর মিনিমাম একটা সাবজেক্টে বা একটা অ্যানাটমি টোটাল প্রশ্ন আমরা যেভাবে পড়াবো 70 থেকে 80টা প্রশ্ন তোমাদেরকে পড়ানো হবে। কেন 70 থেকে 80টা প্রশ্ন পড়ানো হবে? 70 থেকে 80টা প্রশ্ন যদি না পড়ায় তাহলে তুমি অ্যানাটমির বেসিক ধারণাটা পাবে না, যার কারণে 70 থেকে 80টা প্রশ্ন তোমাদেরকে মুখস্থ বা পড়িয়ে দেওয়া হবে। কিন্তু সাজেশনে এতগুলো প্রশ্ন থাকবে না, সাজেশনে হয়তো বা 30 থেকে 35টা প্রশ্ন থাকবে, এর মধ্যেই তোমরা 90% থেকে 95% কমন আশা করতে পারো বা এতটুকু বিশ্বাস আমি দিতে পারি। তো এই হচ্ছে তোমাদের প্রশ্ন। আরেকটা প্রশ্ন হচ্ছে যে পার মান্থ কত টাকা করে নেওয়া হচ্ছে। পাবলিকলি এভাবে না বলে বলতে চাচ্ছি না। তো টাকার ব্যাপারটা বা মান্থলি যেই পেমেন্টটা সেটা তুমি পার্সোনালি নক করতে পারো। বাকি যে অ্যান্সারগুলো তোমরা চাচ্ছিলা বা তোমাদের যে প্রশ্নগুলো ছিল, আশা করছি আমি প্রশ্নগুলো তোমাদেরকে দিতে পেরেছি। এরপরে যদি কেউ বুঝতে না পারো তাহলে যোগাযোগ করতে পারো। ধন্যবাদ।